ভারতের একটি ছোট্ট শহর কেরালার নান্দাইল উপজেলা। এখানে সবুজ ধানক্ষেত আর মানুষের কোলাহল মিশে এক জীবন্ত পরিবেশ তৈরি করে। এই শহরে নতুন UNO হিসেবে যোগ দিয়েছেন তরুণী ফারিয়া রহমান, যিনি তার সততা ও কাজের প্রতি নিষ্ঠার জন্য পরিচিত। কিন্তু একদিন একটি ভুল পরিচয়ের ঘটনা তার জীবনকে নাটকীয় মোড় দেয় এবং শুরু হয় এক অসাধারণ লড়াইয়ের গল্প। নান্দাইল উপজেলার বাজারের কোলাহলে একটি নতুন মুখ সবার নজর কাড়ছিল। নাম ফারিয়া রহমান। মাত্র তিরিশ বছর বয়সে UNO হিসেবে যোগ দিয়েছেন। তার সরল চেহারা, হাসিমুখ আর সাধারণ পোশাকের কারণে তাকে দেখে কেউ বুঝত না যে তিনি উপজেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা। ফারিয়া ছিলেন সেই নারী যিনি কথায় কম, কাজে বেশি বিশ্বাস করতেন। তিনি গ্রামের মানুষের সমস্যা শুনতে সরাসরি মাঠে নামতেন, স্কুল পরিদর্শন করতেন আর দরিদ্রদের জন্য ত্রাণ বিতরণে নিজে হাত লাগাতেন। গ্রামের মানুষ তাকে ম্যাডাম বলে ডাকত, কিন্তু তার সরলতার কারণে অনেকেই ভাবত তিনি হয়তো কোনো এনজিওর কর্মী। ফারিয়ার স্বপ্ন ছিল নান্দাইলকে একটি আদর্শ উপজেলা করা, যেখানে শিক্ষা, স্বাস্থ্য আর ন্যায় বিচার সবার জন্য সমান। তার বাবা একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, তাকে শিখিয়েছিলেন সততার পরিশ্রমই তোমাকে মানুষের মনে জায়গা করে দেবে। এক শনিবার সন্ধ্যায় ফারিয়া তার সরকারি গাড়ি ছাড়া সাধারণ পোশাকে বাজারে গিয়েছিলেন। তিনি একটি স্থানীয় চায়ের দোকানে বসে গ্রামবাসীদের সঙ্গে কথা বলছিলেন, তাদের সমস্যার কথা শুনছিলেন। হঠাৎ একটি স্থানীয় থানার পুলিশ টহল দিতে এলো। টহলের নেতৃত্বে ছিলেন sub inspector S I Mostafa Kamal, যিনি ছিলেন কঠোর মেজাজের জন্য পরিচিত। সেদিন বাজারে একটি ছোটখাটো ঝামেলা হয়েছিল। কিছু দোকানি অভিযোগ করেছিল যে একজন তরুণী নাকি তাদের সঙ্গে তর্ক করেছে। এসআই মোস্তফা ফারিয়াকে দেখে ভুল করে ধরে নিলেন তিনি সেই তরুণী। তিনি কোনো কথা না শুনে ফারিয়ার কাছে এসে বললেন, আপনি কে? এখানে ঝামেলা করছেন কেন? আমার সঙ্গে থানায় চলুন। ফারিয়া শান্তভাবে বললেন, আমি কোনো ঝামেলা করিনি, আমি এখানে মানুষের কথা শুনতে এসেছি। কিন্তু মোস্তফা তার কথা গ্রাহ্য করলেন না। তিনি ফারিয়ার হাত ধরে টান দিয়ে বললেন, চলুন থানায় গিয়ে বোঝা যাবে। বাজারের লোকজন হতবাক। কেউ কেউ বলল, এটা কি হচ্ছে, ম্যাডাম তো কিছু করেননি। কিন্তু মোস্তফা কারো কথা শুনলেন না। থানায় পৌঁছে ফারিয়াকে একটি ঘরে বসানো হলো। মোস্তফা তাকে অপমানজনক কথা বলতে শুরু করলেন, এত সাহস তোমার, বাজারে গিয়ে ঝামেলা করো আর এখন ভদ্রমেয়ের ভান করো। ফারিয়া শান্ত কণ্ঠে বললেন, আপনি ভুল করছেন, আমি ফারিয়া রহমান, এই উপজেলার UNO. আমার পরিচয়পত্র দেখতে চান? মোস্তফা হেসে উঠলেন, UNO তুমি?
এই বয়সে মিথ্যা বলে পার পাবে না। তিনি ফারিয়ার পরিচয়পত্র দেখতে অস্বীকার করলেন। ফারিয়ার মনে ক্রোধ হলেও তিনি নিজেকে সংযত রাখলেন। তিনি জানতেন এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে শান্ত থাকতে হবে। থানার একজন কনস্টেবল রহিম ফারিয়াকে চিনতে পেরেছিল। সে গোপনে তার সহকর্মীদের বলল, এ তো আমাদের UNO ম্যাডাম, এসআই সাহেব ভুল করছেন। রহিম গোপনে ফারিয়ার অফিসে খবর পাঠালো। এদিকে ফারিয়াকে থানায় আটকে রাখা হলো এবং মোস্তফা তাকে মিথ্যা অভিযোগে জড়ানোর চেষ্টা করলেন। ফারিয়ার অফিসের কর্মকর্তারা খবর পেয়ে থানায় ছুটে এলেন। তারা মোস্তফাকে বললেন, আপনি কি করছেন? ইনি আমাদের UNO. মোস্তফা তখনও অবিশ্বাস করলেন, কিন্তু ফারিয়ার পরিচয়পত্র দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি তাড়াতাড়ি ক্ষমা চাইলেন, কিন্তু ফারিয়া শান্তভাবে বললেন, এটা শুধু আমার অপমান নয়, এটা প্রতিটি মানুষের অধিকারের অপমান। আমি এটা এখানেই শেষ করব না। নান্দাইল শহরে খবর ছড়িয়ে পড়ল। স্থানীয় সাংবাদিকরা ঘটনাটি তুলে ধরল। বাজারের দোকানিরা, যারা ফারিয়াকে ভালোবাসত, রাস্তায় নেমে এলো। তারা থানার সামনে বিক্ষোভ শুরু করলো। UNO ম্যাডামের অপমান মানব না। সামাজিক মাধ্যমে জাস্টিস ফর ফারিয়া হ্যাশট্যাগ ছড়িয়ে পড়ল। ফারিয়া সিদ্ধান্ত নিলেন, এই ঘটনাকে তিনি শুধু নিজের জন্য নয়, প্রতিটি সাধারণ মানুষের জন্য লড়াইয়ের অংশ করবেন। তিনি একজন স্থানীয় আইনজীবী নাসরিন আক্তারের সঙ্গে যোগাযোগ করলেন। নাসরিন ছিলেন ন্যায় বিচারের জন্য অটল একজন নারী। তারা মোস্তফার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করলেন। আদালতে মামলা দায়ের করা হলো। ফারিয়া নিজে সাক্ষী হিসেবে দাঁড়ালেন। তিনি বললেন, আমি UNO হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক হিসেবে এই লড়াই করছি। কারণ আজ আমার সঙ্গে যা হয়েছে কাল অন্য কারোর সঙ্গে হতে পারে। তার কথায় আদালতের পরিবেশ ভারী হয়ে গেল। নাসরিন প্রমাণ সংগ্রহ করলেন, বাজারের লোকজনের সাক্ষ্য, কনস্টেবল রহিমের বক্তব্য এবং থানার সিসিটিভি ফুটেজ। মোস্তফা তার প্রভাব খাটানোর চেষ্টা করলেন, কিন্তু জনগণের চাপ এবং ফারিয়ার দৃঢ়তা তার সামনে প্রাচীর হয়ে দাঁড়ালো। আদালতের বাইরে নান্দাইলের মানুষ প্রতিদিন জড়ো হতো, মোমবাতি হাতে নিয়ে ন্যায়ের জন্য প্রার্থনা করত। দীর্ঘ পাঁচ মাসের আইনি লড়াইয়ের পর আদালত মোস্তফা কামালকে দোষী সাব্যস্ত করল। তাকে তিন বছরের কারাদণ্ড এবং চাকরি থেকে বরখাস্ত করা হলো। ফারিয়ার জয় শুধু তার নিজের নয়, পুরো নান্দাইলের ছিল। ফারিয়া তার কাজে ফিরে গেলেন। তিনি নান্দাইলকে আরও উন্নত করার জন্য নতুন উদ্যোগ নিলেন। তিনি একটি সম্প্রদায় কেন্দ্র খুললেন, যেখানে নারীরা তাদের অধিকার সম্পর্কে শিখতে পারে। তিনি স্কুলগুলোতে গিয়ে বাচ্চাদের বলতেন, তোমরা সত্যের পথে থাকো, কোনো অন্যায় মেনে নিও না।
নান্দাইলের মানুষ ফারিয়াকে এখন আমাদের ম্যাডাম বলে ডাকে। তারা তাকে শুধু প্রশাসক হিসেবে নয়, তাদের পরিবারের একজন সদস্য হিসেবে দেখে। ফারিয়ার বাবা, যিনি দূরের একটি গ্রাম থেকে খবর শুনেছিলেন, ফোনে বললেন, তুমি আমার গর্ব, তুমি শুধু আমার মেয়ে নও, তুমি এই দেশের আলো। ফারিয়ার গল্প আমাদের শেখায়, ভুল পরিচয় বা অপমান কখনোই একজন মানুষের মূল্য কমাতে পারে না। তার সাহস আর সততা নান্দাইলের মানুষের মনে একটি আলোর রেখা এঁকে দিয়েছে। এটি প্রতিটি মানুষের গল্প, যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে এবং প্রমাণ করে যে সত্যের জয় অনিবার্য।